আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হলো লামিয়ার জন্মদিন পালন করব আগেই, কারণ লামিয়ার জন্মদিন দুদিন পরে। দেন আমরা আসলে বাড়িতে চলে যাব, তখন থাকবো না ঢাকাতে। আর ঢাকাতে থাকবো না দেখে আগে একটু পালন করে যাচ্ছি, বাড়িতে গিয়ে দুদিন থেকে আসবো। তো আসার পরে পালন করা থেকে লামিয়া বলছিল আগেই পালন করবে, কারণ লামিয়ার কলেজ খুলে দিবে। তো লামিয়া যেহেতু কলেজে চলে যাবে তাই আসলে আগে পালন করে নিচ্ছি। লামিয়া যে কলেজ চলে খুলে দিলে তো ও হোস্টেলে থাকে, ওখান থেকে তো আসলে আসতে পারবে না বাসায় ওভাবে করে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে আমরা বাইরে বের হয়ে প্রথমে বাসা থেকে ভাত খেয়ে গেলেও কিন্তু বাইরে গেলে ক্ষুধা লাগে। তো প্রথমে দুই টাকা দামের সিঙ্গারা কিনে নিলাম কিছু, সবাই খেলাম। দুই টাকা বললে ভুল হবে, ওনারা আটটা সিঙ্গারা বিশ টাকা রাখে, তার মানে দুই টাকার একটু বেশি। আর এখানে এসে লামিয়ার জন্য বার্থডে ড্রেস পছন্দ করতেছি, অনেক ড্রেস আছে, তারপর বার্থডের দিন তো নতুন ড্রেস দিতেই হবে তাকে, তাই না? তো আমি বললাম যে হ্যাঁ আমি ড্রেস কিনে দেবো চল। তারপর ড্রেস পছন্দ করতেছিলাম, এখানে একটার পর একটা ড্রেস দেখতেছে কোনটা ভালো লাগবে ওকে। তো এই যে লাস্টে গিয়ে দেখেন এই ড্রেসটা মোটামুটি ভালো লাগছিলো আমার কাছে। তবে এগুলো প্রাইস ছিল অনেক বেশি, সাত আট হাজার করে প্রত্যেকটা ড্রেসের দাম চাচ্ছিল। জানেন না আসলে কেন এই মার্কেটে এত বেশি দাম ড্রেসগুলোর। তো পরে আমি একটা মনের মতো করে ড্রেস পেয়ে গেছি। এই ড্রেসটা একটু দামও কম ছিল, তবে ড্রেসটা একটু সুন্দর লাগছিল আমার কাছে বেশ, মানে সুন্দর লাগাটা আসলে দামটা ওগুলোর থেকে একটু প্রাইসটা কম <laughs> বলাতে আমার কাছে বেশ ভালো লাগছিল সত্যি কথা যেটা। আর ড্রেসটাও সত্যি অনেক সুন্দর, শুধু প্রাইজের জন্য না, ড্রেসটা বেশ সত্যি অনেক সুন্দর পরে মতো লাগতেছে। জানি না কতটুকু সুন্দর লাগবে। তো কোন ড্রেসটা পরে কিনলাম আপনাদের সাথে শেয়ার করব সব কিছুই, আপনারা তো দেখতেই পাবেন বার্থডের দিন লামিয়াকে সুন্দর করে সাজুগুজু করে ভিডিও যখন দিব তখন দেখতে পাবেন। তো একটা একটার পর একটা ড্রেস আমরা দেখতেছিলাম এ দোকান থেকে ও দোকান থেকে, কোনটার দাম কম বলছে কোনটার দাম বেশি বলছে, সব কিছু ডিসাইড করতে করতে এখানে দেখলাম কিছু সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন। তো এইগুলোও কিছু কেনার জন্য দেখলাম যে কেমন দাম হতে পারে। তারপর নিয়েছি কিনা সেটাও আপনার পরের ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে দেখাবো না, কারণ আশায় থাকেন সেজন্য আর কি। তো যাই হোক, কোন ব্যাগটা নিলাম কি করলাম সব কিছু পরের ভিডিওতে আপনারা পাবেন। আর ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর এখানে কিছু গহনা কিনবো লামিয়ার জন্য, প্রত্যেকটা গহনা দেখতেছিলাম কোনটা সুন্দর লাগবে। তো এখানে অনেক কয়টা গহনা অলরেডি নামিয়ে ফেলছি, এখন যেটা সুন্দর লাগবে সেটাই কিনবো। তো দেখার পরে অনেকগুলো এই গহনাটা আমার কাছে বেশ ভালো লাগছিলো এই কালারের। তো দেখেন আপনাদের কাছে কোনটা ভালো লাগে কমেন্টে জানান। বেশ এই কানের দুলটা আমি নিয়ে এসেছি, এটা আমার কাছে ভীষণ ভালো লাগছে, জানি না কেন এত পছন্দ হয়েছে। আর লামিয়া শাড়ির জন্য কিছু ব্লাউজ কিনে দিব। তো রেডিমেড ব্লাউজগুলো বেশ অনেক সুন্দর ছিল, প্রাইস ছিল সাড়ে পাঁচশো টাকা করে। আর এখানে এসে কেক কিনতে আসলাম, কেক নিব কোনটা, এখানে একটা কেক কিনলাম। তো সবাইকে আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, ভালো থাকেন।